এবার যে খবর আপনাদের দেব, alipore নাবালিকার দেহ উদ্ধারে উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। নাবালিকার বাবা মাকে ধরে মার উত্তেজিত জনতা। নাবালিকার বাবা মাকে থানায় নিয়ে গেল পুলিশ। ছবি দেখাচ্ছি আপনাদের, আরজিকরে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রাইয়ের ভাগ্নের দেহ। alipore নাবালিকার দেহ উদ্ধারে ব্যাপক উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। কেন এই বিক্ষোভ, কেন এই উত্তেজনা, জানবো। প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে স্থানীয়দের অভিযোগ যে প্রায়শই নাবালিকাকে তার বাবা মদ্যপ অবস্থায় মারধর করত, সঙ্গে তার মাও মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে তারা বলছেন এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে এই নাবালিকাকে খুন করা হয়েছে। এই বিষয়কেই কেন্দ্র করে যারা আশেপাশের বাসিন্দারা বা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা তার বাবা এবং মায়ের ওপর চড়া হয়, তাদেরকে মারধর করা হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে alipore থানার পুলিশ এসে পৌঁছায়।
রৌনক সঙ্গে থাকো।
এরা মেরে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে পর নাটক করছে, নাটক করছে, আমরা মরে গেছে, গলায় দড়ি দিচ্ছে। একটা বাচ্চা সাত ফুট গলায় দড়ি দিতে পারে ওয়ার্ডরোবের মধ্যে? পারে? সম্ভব সেটা দাদা? আমরা দুদিন শুধু ওয়েট করেছি, দেখি কি করে। পুলিশ এসেছিল, এসে একবার দেখা চলে গেছে। সুবিজ টুকুন চ্যাটার্জি আমার নাম। কি
কেন ডাউট করছেন যে এরা হাত থাকতে পারে?
আমরা ডাউট করছি, আশেপাশে যে প্রতিক্রিয়া আছে, তাদের যে ভিউজ আছে, সেই ভিউজগুলো থেকে একটা কনক্লুশন আসা যায় যে এইগুলো প্রি প্ল্যান মারার ছাড়া আর কিছু না, বাদ বাকি সব নাটক।
আপনারা পুলিশকে জানিয়েছিলেন? মানে
পুলিশকে তো ইনফর্ম করা দুদিন আগে, পুলিশ তো এসে দেখে গেছে,
না, সেটা কিন্তু আজকে গায়ে হাত তোলা হলো, সেই বিষয়ে মানে পুলিশকে ওদের এগেনস্টে কোনো কমপ্লেন করেছিলেন?
নিশ্চয়ই কমপ্লেন হয়েছে, কমপ্লেন হয়নি?
তালা কাটে কাটো।
কথা বলবো, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, স্থানীয়রা কেন এই অভিযোগ করছেন? বাবা মা মেয়ের উপর অত্যাচারই বা করতো কেন? ইনফ্যাক্ট বাবা মায়ের উপর তারা বলছেন যে এরাই খুন করেছে।
দেখো, একেবারেই তাদের যেটা অভিযোগ যে প্রায়শই তার বাবা এবং মাই নাবালিকাকে মারধর করতো, মদ্যপ অবস্থায় তার বাবা এই নাবালিকাকে মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে স্থানীয় বাসিন্দা বা প্রতিবেশী যে আসে তিনি বলছেন যে তারা নাকি বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়িতে ফিরে বলে যে তার মেয়ে আত্মহত্যা করেছে। এখানেই তাদের প্রাথমিক সন্দেহ জাগে এবং তারা বলছে পরিকল্পিতভাবেই এই নাবালিকাকে খুন করা হয়েছে এবং তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং এর পেছনে নাকি মদত রয়েছে তার মা বাবার। তারপরে কিন্তু একটা অভিযোগ তারা সামনে আসছে। ইতিমধ্যে alipore থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছেন, এই নাবালিকার মা এবং বাবাকে উদ্ধার করে নিয়ে যাওয়া।
সঙ্গে থাকো রৌনক।
পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যার যে তার শাশুড়িকে মারছে, শাশুড়ি পেনশন পাচ্ছে, কেড়ে নিচ্ছে, শাশুড়িকে দিয়ে ঝি চাকরের কাজ করাচ্ছে, এটা নিয়ে ওটা নিয়ে আপনার রিপোর্ট নেননি ওই সেতি মতন ভদ্রমহিলা? হ্যাঁ, বাপি সরকার।
আবারও চলে যাব, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, প্রত্যেকেই একই অভিযোগ করছেন, কিন্তু আমার বক্তব্য হলো বাবাই বা এই যাদের বিরুদ্ধে অভিযোগ, এই বাবা মা, বাবা এসে মেয়েকে মারতো কেন মদ্যপ অবস্থায়? মাই বা কেন তাতে ইন্ধন জোগাতো?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে যে এই নাবালিকার যিনি বাবা তার দ্বিতীয় বিয়ে, অর্থাৎ সৎ মা তার উপর অত্যাচার করতো, এমনটাই কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছে। এবং মদ্যপ অবস্থায় প্রায়শই নাবালিকাকে মারধর করতো তার বাবা, এবং এটা আজকের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে এরকমই চলে আসতো এবং স্থানীয় বাসিন্দারা নাকি এর আগেও প্রতিবাদ করেছে। এবং রবিবার ঠিক এমনই একটা ঘটনা ঘটে, হঠাৎই তার বাবা এবং মা বেরিয়ে পড়ে এবং বাড়িতে ফিরে নাকি বলে তাদের এই নাবালিকা আত্মহত্যা করেছে। পরবর্তীতে পুলিশ এসে দেহ ময়নাতদন্তে পাঠায় এবং আজ যারা রয়েছে স্থানীয় বাসিন্দারা একটা উত্তেজনা ছড়ায় এবং তাদেরকে গিয়ে বিক্ষোভ দেখায়, তাদেরকে মারধর করা হয়। কার্যত তাদের অভিযোগ এটাই যে এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে এই নাবালিকাকে খুন করা হয়েছে। যদিও ইতিমধ্যে পুলিশ গোটা বিষয়টি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে খতিয়ে দেখছে।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, alipore নাবালিকার দেহ উদ্ধার আর তারপর উত্তেজনা। Sanjay rai আরজি করে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রাইয়ের বড়দির মেয়ে আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার তার দেহ। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে। দীর্ঘদিন ধরে মেয়ের ওপর অত্যাচার করত বাবা, মা তাতে ইন্ধনও দিত এবং একদিন দুদিনের নয়, দীর্ঘদিনের এই ঘটনা। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে, তবে কি কারণে, কেন এই খুন এখনো স্পষ্ট নয়।
মারধর করছে, পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
মার মার
তাদেরকে।
পুলিশ এসে নিয়ে যাচ্ছে।